আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাজানো আছে অসংখ্য 775 motor। আমাদের কাছে অসংখ্য motor চলে এসেছে চায়না থেকে। যারা নেবেন পাইকারি এবং খুচরা দামে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিতে পারবেন। এখানে আছে ডাবল বেয়ারিংয়ের 21,000 RPM এর motor, সামনেও বেয়ারিং থাকবে মোটরগুলোর, পিছনেও বেয়ারিং থাকবে, আর ভিতরে ঠান্ডা হওয়ার জন্য কুলিং ফ্যান থাকবে। মোটরের গায়ে লেখাই থাকবে 775 21,000 RPM এর motor। যারা এই মোটরগুলো পাইকারি এবং খুচরা দামে নিতে চান আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দামেও এই মোটরগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকে এই পাম্প মোটরগুলো নিতে পারবেন। আমরা এই মোটরগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দামে। আর আমাদের কাছে ডিসি সকল রকমের পাম্প আছে। যারা ডিসি পাম্প খুঁজতেছেন, সোলার চালিত যে কোনো পাম্প আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিসি সকল রকমের পাম্প পাবেন এবং মোটরও পেয়ে যাবেন। অরিজিনাল ডুপ্লিকেট দুইটা মোটরই আছে। যারা যেরকম motor চান ওরকম motor পাবেন আমাদের কাছ থেকে। সরাসরি এসে আমাদের থেকে motor নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মোটরগুলো হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। যারা খুচরা নেবেন অবশ্যই আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে 120 টাকা, যেটা কুরিয়ার খরচ। কুরিয়ার খরচটা আমাদের কাছে অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেব। মাল হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সিস্টেম আছে। যা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন বা হোয়াটসঅ্যাপে যে জিনিসটা প্রয়োজন ওই জিনিসটার ছবি পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে এই motor pump হোম ডেলিভারি করে থাকি। যা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন পাম্প।